চিকিৎসা করার পর সমকামী কি একশো পার্সেন্ট সুস্থ হয়, এরকম একটা প্রশ্ন আপনারা করেছেন এবং প্রশ্নটি যেটি করেছেন, আমি ফুল প্রশ্নটি বলি। ভাইয়া, সমকামীদের চিকিৎসা কিভাবে করা হয়? চিকিৎসা করার পর সমকামীরা কি একশো পার্সেন্ট সুস্থ হয় বা স্বাভাবিক হয় কি? ধন্যবাদ আপনাকে যে প্রশ্নটি করেছেন। আমার এই চ্যানেলে অনেকেই আছেন যে এই সমকামী বা সমকামিতার বিষয়টি খুবই গুরুত্ব সহকারে চলে এসেছে। আপনারা অনেকেই আছেন যে ভিজিটর যারা দেখেন, কেবলমাত্র এই একটা ভিডিওতেই আপনারা আমি দেখেছি অনেক কমেন্ট করেছেন। সো সমকামিতার বিষয়টি আপনি জানতে চেয়েছেন যে আসলে এই চিকিৎসা কিভাবে করা হয়, এটা একটি বিষয়, এবং সমকামিতার চিকিৎসা নিলে একশো পার্সেন্ট সুস্থ হয় কিনা। এখন বিষয়টি আমি একটু বলি যে সমকামিতা কোনো কোনো রোগ নয়, এটা এটা আপনি শিওর থাকেন। এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে W H O, World Health Organization, যারা এটা কিন্তু ডিক্লেয়ার করে দেয় উনিশশো তিরানব্বই সালে বা বিরানব্বই বা তিরানব্বই সালে, এই এক বছরের ভিতরেই যে বলা হয়েছে যে সমকামিতা কোনো মানসিক রোগ না, এটা আপনারা একদম মাথায় রাখেন। এখন ডাব্লিউএইচও এর কথা বললাম, এরপর এপিএ, আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের কথা আপনারা জানেন, যেটি হচ্ছে যে আমরা যারা মেন্টাল হেলথ প্রফেশনাল কাজ করি, চিকিৎসা দিয়ে থাকি, তো এপিএ একটা বড় সংগঠন, অল ওয়ার্ল্ড একটা সংগঠন, সেখানে আমিও একজন মেম্বার। সো ওখানে যে জিনিসটা হয় যে যেটা মানসিক রোগের যে ক্যাটাগরাইজ করা হয় এবং কোনটি মানসিক রোগ কোনটি মানসিক রোগ না সেটাকে আলাদা করা হয়। এবং সেক্ষেত্রে D S M, diagnostic and statistical manual, যেটা একটা বই যেখানে কিন্তু অনেক কিছু দেয়া আছে যে এই রোগের ক্ষেত্রে এই লক্ষণগুলো থাকতে হবে, এই রোগের ক্ষেত্রে এই লক্ষণগুলো থাকতে হবে, ওটা বেস করে তাকে বলা যাবে তার কি অ্যাংজাইটি আছে, ডিপ্রেশন আছে, তার কি অন্যান্য মানসিক রোগ আছে কিনা। এখন কথা হচ্ছে যে সমকামিতা কোনো মানসিক রোগ না, তারাও কিন্তু ডিএসএম ফাইভ থেকে এটাকে উঠিয়ে দিয়েছে উনিশশো বাষট্টি সালে। হ্যাঁ, বাষট্টি সালে বাষট্টি সালে এটাকে সব যে ওই যে যেখান থেকে আমরা দেখি ওখান থেকে কিন্তু মানে বাজেটের অ্যাসেসমেন্ট করে ডিএসএম থেকে, সেখান থেকে কিন্তু বাদ দিয়ে দিয়েছে। সো এখন কথা হলো সমকামিতা অনেকের ভিতরে যদি কাজ করে সেক্ষেত্রে যেটা হয় যে সে কিন্তু ভিন্নভাবে ভাবে। অনেক সময় সমকামিতা অনেকে এনজয় করে, যেহেতু এটা কোনো রোগ না, কিন্তু এটা একটা ওরিয়েন্টেশন। এখন সে এই ওরিয়েন্টেশন থাকছে, তার সেম সেক্সের প্রতি তার একটা ভালো লাগা কাজ করে, তার সাথে মিশছে, তার সাথে ইমোশনাল বন্ডিং তৈরি হয়েছে, হয়তো বা ফিজিক্যাল বিভিন্ন রকমের বন্ডিং তৈরি হয়েছে। এখন এটা অনেক দিন ধরে থাকলো। আমার আমি এটা দেখেছি যে এটা অনেক দিন থাকার পর ছোটোবেলা থেকে অনেক বড় হয়েছে, হয়তো বা তার বিশ বছর পঁচিশ বছর বা এরকম হলো, তখন হয়তো বা একজন পার্টনারের বিয়ের বয়স হয়ে গেছে। এখন তো তো বিয়ে দিতে হবে। মেয়েদের ক্ষেত্রে কি হয়, মেয়েদের ক্ষেত্রে বিয়ে দেওয়ার জন্য পরিবারের যারা থাকে তারা খুব বেশি অস্থির থাকে, মেয়েটা বড় হয়েছে কবে বিয়ে দেব। কিন্তু তার যে একটা সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের কথা সে বলতে পারছে না। ঠিক একই জিনিসটা ছেলেদের ক্ষেত্রেও হয়। আমার ক্ষেত্রে আমার কাছে যারা আসছে তাদের আমি দেখেছি যে তারা দেখা গেছে তার পার্টনারের বয়স হয়ে গেছে আঠাশ বছর এবং সে পার্টনার বিয়ে করে ফেলতেছে না, কারণ সে একটা ভালো জায়গাতে সে জব করে, কিন্তু সে এখনও ভালো জব পাচ্ছে না। এখন সে কি করবে? এখন ওই যে ফ্রেন্ডের বা যার সাথে একটা সম্পর্ক ছিল, তো সেই সম্পর্কের বেসিসে সে চিন্তা করছে যে বা তার ফ্যামিলি চিন্তা করছে যে তাকে বিয়ে দেওয়া দরকার, তার নতুন সংসার হবে, একটা একটা সংসারে তার একটা একটা যে অ্যাক্টিভিটি সেগুলো হবে। সো এটা কিন্তু চিন্তা করার পর সে যখন ওইখানে যেতে চায় বা ওই ধরনের একটা আরেকটা সম্পর্কের সাথে জড়তে চায়, তখন কিন্তু এই যে যার সাথে সম্পর্কটা ছিল, সমকামী যে তাদের পার্টনার ছিল, সে কিন্তু এটাকে বিট্রিয়াল ফিলিং দেখে, আমাকে আমাকে অপ দেখে যে আমাকে প্রতারিত করেছে। এখন এই প্রতারিত বোধটা কিন্তু খুবই কঠিন একটা অনুভূতি, যেটা হলো দেখা যায় একটার ভিতরে অনেক রকমের রাগ, অভিমান, ক্ষোভ, কষ্ট অনেক কিছু থাকে। এখন এই ক্ষেত্রে কী করতে হয়, এই ধরনের চিকিৎসা কিন্তু করতে হয়। এই যে তারা সেপারেশন হয়ে যাচ্ছে, তার প্রেক্ষিতে যে তার ভিতরে যে নেগেটিভ অনুভূতি, এটা অনেক সময় অনেকে ডিপ্রেশনে পড়ে যায়, অনেকে অ্যাংজাইটিতে পড়ে যায়, অনেকের ভিতরে প্যানিক অ্যাটাক হয়। এখন সমকামিতার চিকিৎসা কোথায় করা হয়? এখানে করা হয়। তার যে এটার করার ফলে যে সেপারেশন হলো বা এটা করার ফলে তার ভিতরে যে এই যে মানসিক রোগগুলো হচ্ছে, তার কিন্তু চিকিৎসা দরকার আছে। এখন অনেকে আছে যে সমকামীদের কোনো চিকিৎসা দরকার নেই, তাহলে কি ভাই, তারও তো একটা মন আছে, মনটা তো তার কষ্ট হতে পারে, তার ভিতরে মানসিক সমস্যা হতে পারে। আপনি কি সেপারেশন করে দিবেন যে না ওটা কোনো রোগ না, তার কোনো সমস্যা নাই? আমরা তো সমকামিতা রোগ বলছি না, ওটা একটা ওরিয়েন্টেশন, মানে সে ওই ওরিয়েন্টেশনে তার ভালো লাগে, সে ওইভাবে সে ফিল করতে পারে, তার ভালো লাগার অনুভূতিটা ওইভাবে। সো এটাকে রেসপেক্ট আমরা করি, কারণ এটা আমরা আমরা এই পৃথিবীতে বাস করি, ডাব্লিউএইচও তারপর এপিএ এরা বলে দিচ্ছে যে এটা মানসিক রোগ না, তাহলে আমরা কেন বলবো? কখনোই বলবো না। তো এইটা একটা বিষয়। এখন চিকিৎসা করার পর সমকামী একশো পার্সেন্ট সুস্থ হয় কিনা, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ যিনি প্রশ্নটি করেছেন। এখন সমকামিতার যে চিকিৎসাটি সেটি সুস্থ হয়ে যায়, তবে কিছু বিষয় যে আগে বুঝতে হবে যে সে যে সমকামী হয়েছে এটা বাই চয়েস হয়তো অনেকের ক্ষেত্রে, কিন্তু এটা জেনেটিক্যালি হতে পারে, সেক্ষেত্রে সেটা আইডেন্টিফাই করতে হবে। যারা জেনেটিক্যালি হয়, জেনেটিক্যালি কীরকম মনে করেন আপনি ঘুমিয়ে আছেন, এখন সকালবেলা আপনি উঠলেন, এখন দেখলেন যে আপনি আমি আপনি আপনি জানেন যে আমি ছেলে হিসেবে ছিলাম, কিন্তু আমার এখন মেয়েদের মতো আচরণ করতে ভাল লাগতেছে, তখন কি হবে এটা? তখন কি বলবেন? হয়তো এটা জেনেটিক্যাল, কারণ আপনি ছোটোবেলা থেকেই আপনি দেখছেন যে আপনি চেহারা বা ফেস সম্পূর্ণ ছেলে, কিন্তু আপনার ভিতরে মেয়েলি একটা ভাব আছে, আপনি মেয়েদের মতো করতে পছন্দ করেন, সাজতে পছন্দ করেন, নাচতে পছন্দ করেন, আপনার ওরিয়েন্টেশনটা ওইভাবে হলে ভালো লাগে। সো এটা যদি জেনেটিক্যাল হয় বা বায়োলজিক্যাল কোনো কারণ হয়ে থাকে তাহলে সেটা তো একরকম হবে, কিন্তু এনভায়রনমেন্টাল কারণ হলে তখন কি করবেন বলেন? সে বড় হয়েছে, সে অন্য পার্টনারের সাথে, ভিন্ন সেক্সের সাথে মেলেনি কখনো, মেশেনি, এবং তার যে একটা একটা আর্টস তৈরি হয়, তার ভিতরে একটা ভালো লাগার কাজ হয়, সেটা হয়নি কখনো, তাহলে কি হবে? সে স্বাভাবিকভাবে তার সেম গোত্রের লোক পেয়েছে বা পার্টনার পেয়েছে, তার সাথে মিশলো, ঘুরলো, বন্ডিং হলো, ফিজিক্যাল কিছু রিলেশন হলো, তার ভালো লাগছে, সে ওইভাবেই চলতেছে। কিন্তু সমস্যা হয় হয়তো একজন পার্টনার হিটারোসেক্সুয়ালিটি যাদের ভিতরে থাকে, যে ভিন্ন সেক্সের প্রতি একটা ভালো লাগা কাজ করে বা তারা সম্পর্ক করে, সেক্ষেত্রে কি তাদের সম্পর্কে একটা সমস্যা হয় না? অনেক সময় ভালো থাকে, অনেক খারাপ থাকে, ঠিক একই জিনিসটা এখানেও থাকে। তো চিকিৎসা নিতে হলে ওইভাবে নিতে হবে। সো হ্যাঁ, একশো পার্সেন্ট চিকিৎসা সফল হওয়া যায়। অনেক ক্ষেত্রে যেটা হয়, এটা কাপলদের সাথেও বসতে হয়, যেটা কাপল থেরাপি। আরেকটা হলো যে ইন্ডিভিজুয়াল থেরাপির ক্ষেত্রে যে সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুবই এফেক্টিভ। এবং সাথে সাথে আমার একটা জিনিস আমি দেখেছি, যেটা আমি পার্সোনালি এটা আমি অ্যাপ্লাই করি চিকিৎসা হিসেবে, সেটা হলো তাদেরকে সাইকোট্রমাটোলজির বিভিন্ন গ্রাউন্ডিং টেকনিক আছে, সেই টেকনিকগুলো তাদের ক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে। সো এইভাবে আমি বলবো যদি কেউ নিয়মিত চিকিৎসাটি নেয়, সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং এবং কাপল কাউন্সেলিং, অনেক ক্ষেত্রে তাদের আশেপাশে যারা থাকে তাদেরকেও কিন্তু কাউন্সেলিং করাতে হয়। তো এটা যদি ঠিকমতো করা হয়, এখান থেকে সমকামিতার ফলে যে ইফেক্টটা হয় সেখান থেকে বের হয়ে আসা খুবই সম্ভব, খুবই সম্ভব এবং একশো পার্সেন্টই সম্ভব। আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ।